मिनिस्टर साहब अभी बिजी है, कल पक्का।
सर, मेरे पास आपके 100 कार्ड हैं।
मैंने 1000 छपवाए।
বক্স অফিসে আশানুরূপ সাফল্য পায়নি বড়ে মিয়া ছোটে মিয়া। তাই বলে কিন্তু থেমে থাকেননি অক্ষয় কুমার। বলিউডের খিলাড়ি কুমার এবার হাজির হচ্ছেন সরফেরা সিনেমা নিয়ে। সুধা কঙ্গরা পরিচালিত এই ছবিতে উঠে আসবে এক সাধারণ মানুষের স্বপ্নপূরণের লড়াই।
You want to start an airline.
Hindustan की पहली लो कॉस्ट एयरलाइन सर, अगर आप चाहें।
ছবিতে অক্ষয় কুমারকে দেখা যাবে এক নিম্ন মধ্যবিত্ত গ্রাম্য যুবকের চরিত্রে, যার জীবনের একমাত্র স্বপ্ন কম খরচে বিমান সেবা চালু করা, যেন সাধ্যের মধ্যে সাধ পূরণ করতে পারেন কম আয়ের মানুষজন। প্লেনে চড়ার ব্যাপারটা যাতে শুধু উচ্চ শ্রেণীর মানুষের মধ্যেই আটকে না থাকে। কিছুদিন আগে মুক্তি পেয়েছিল সারফেরার প্রথম ঝলক। প্রথম ঝলকে অক্ষয়ের কাঁচা পাকা চাপদাড়ি এবং ছোট করে ছাঁটা চুলের লুক মনে ধরেছিল নেটিজেনদের। এরপরই নিজের এই নতুন ছবির ট্রেইলার প্রকাশ্যে আনেন অক্ষয় কুমার। প্রায় 2.5 মিনিটের এই ট্রেইলারে অক্ষয়কে দেখে মুগ্ধ নেটপাড়া। সারফেরাতে বীর মাত্রে নামের এক ব্যক্তির চরিত্রে রয়েছেন অক্ষয়, যার অর্থনৈতিক অবস্থা দুর্বল হলেও মানব কল্যাণের স্বার্থে বড় স্বপ্ন দেখতে পিছপা হতে নারাজ। জীবনের পদে পদে ধাক্কা খেয়ে হুমড়ি খেয়ে পড়েও নিজের লক্ষ্য পূরণের থেকে নজর সরাননি বীর। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন পরেশ রাওয়াল, যিনি অক্ষয়কে একের পর এক চ্যালেঞ্জ ছুড়ে দেন। অক্ষয় ছাড়াও ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন পরেশ রাওয়াল, রাধিকা মদন এবং সীমা বিশ্বাস। ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ১২ জুলাই।